Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হচ্ছি যে Engr Noman khondokar, আমি কথা বলছি কুমিল্লার চৌদ্দগ্রাম থেকে। আমাদের KD engineering অ্যান্ড কনসালটেন্ট নামে একটা কনসালটেন্সি ফার্ম রয়েছে, যেটা দুই হাজার ষোলো সাল থেকে বাংলাদেশে কাজ করে। বাংলাদেশ তথা আমরা ফ্রিল্যান্সিং অনেক কাজই করেছি। সো আপনারা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাও জানেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে KD engineering official bd, আমাদের ইউটিউব চ্যানেলটা। আর আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে KD engineering অ্যান্ড কনসালটেন্ট। ঠিক আছে, আজকে আমি আপনাদের সাথে কি কি বিষয় নিয়ে আলোচনা করব, প্রথম আমি এটা একটু আপনাদেরকে জানাই দিই। সেটা হচ্ছে আজকে আপনাদের সাথে আমি, আপনারা হয়তো আমাদেরকে ইউটিউব চ্যানেলে এবং কি আমাদের পেজে অথবা আমার যেই ফেসবুক প্রোফাইলটা রয়েছে Engr Noman khondokar, ওইখানে আমাদের কিছু টিউটোরিয়াল দেখেছেন, যে টিউটোরিয়াল গুলা হচ্ছে বিল্ডিং ডিজাইন রিলেটেড। ঠিক আছে, প্রথমে আমি এটা আপনাদের সাথে কথা বলবো, বাকি পনেরো মিনিট আপনাদের কথা আমি শুনবো, প্রশ্নের উত্তর দিব। ঠিক আছে, অতএব আপনারা কোনো চিন্তা করেন না। এখন বিষয়টা হচ্ছে যে আমরা যে টিউটোরিয়াল গুলা সবসময় শেয়ার করি, এই টিউটোরিয়াল গুলো হচ্ছে বিল্ডিং ডিজাইন রিলেটেড। এই টিউটোরিয়াল গুলো কি বিল্ডিং ডিজাইন রিলেটেড। অতএব বিল্ডিং ডিজাইন রিলেটেড যে টিউটোরিয়াল গুলো আমি শেয়ার করি, প্রথম উদ্দেশ্য হচ্ছে আমি কেন শেয়ার করি। আপনারা আমার প্রশ্ন করেন যে আপনি কেন শেয়ার করেন। আমি এই জন্য শেয়ার করি, আমি জানি বাংলাদেশি সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য বাংলাদেশে বাংলাদেশের প্রেক্ষাপটে structural engineer হইতে পারলে মোটামুটি চাকরি ছাড়া নিজের অফিসে বৈশা কাজ করা যাবে। ঠিক আছে, structural engineer হইতে পারলে চাকরি ছাড়া নিজের অফিসে বৈশা কাজ করা যাবে। আর যদি আপনার স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং এর দক্ষতা না থাকে, সেই ক্ষেত্রে আপনাকে হইতে হইব কি প্রজেক্টের ইঞ্জিনিয়ার, site engineer, estimator বা সরকারি কিছু করতে পারেন। আর আপনি যদি ধরেন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হইতে পারেন, ওইটার ক্ষেত্রে অপরচুনিটিটা কি? ওইটার ক্ষেত্রে হচ্ছে আপনি নিজের অফিসে বসে মোটামুটি নিজের অফিসে বসে কাজকর্ম করতে পারবেন এবং আপনি পার্সোনাল কনসালটেন্সি করেও চলতে পারবেন। আমার কথা বোঝা যাচ্ছে? পার্সোনাল কনসালটেন্সি করেও চলতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি এক্সপার্ট structural engineer হইতে পারেন, সেক্ষেত্রে আপনি বেশি দিন চাকরি করবেন না, কারণ আপনি যখন এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনি কোথাও বন্দি থাকবেন না। ঠিক আছে, কোথাও বন্দি থাকা আপনার দ্বারা সম্ভব না। সেক্ষেত্রে আপনি চাকরি বাদ দিয়ে নিজে কিছু করার। আপনারা সবাই মিউট করে দেন, হ্যাঁ একটু মিউট করে দেন সবাই, মিউট অল আমি করে দিই।
ক্ষেত্রে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের ফিউচারটা কি আপনারা খেয়াল করবেন। আমার এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করি। আমাদের সাথে অনেক সিনিয়র সিনিয়র স্ট্রাকচারাল ইঞ্জিনিয়াররা আমার সাথে এসে ক্লাস করছে, আমার সাথে ক্লাস করছে। তারা আমার সাথে একটা জিনিস শেয়ার করছে যে দিন শেষে আপনাকে স্ট্রাকচারে আসতেই হবে। দিন শেষে বলতে কি, একটা টাইমে আপনি আপনার চাকরির পিরিয়ড শেষ হয়ে যাবো, বয়স শেষ হয়ে যাবো। কিন্তু ইঞ্জিনিয়ার, ডাক্তার আর ওকালতির একটা অভ্যাস কি জানেন, তাদের বয়স শেষ হয় আর তাদের শুধু ভ্যালু বাড়ে। সেক্ষেত্রে আপনি যদি স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হইতে পারেন, আপনার ভ্যালু থাকবে একশো একশো। বল কেমন? কারণ আপনি একটা জুনিয়র লেভেল থেকে মিড লেভেলে যাবেন, মিড লেভেল থেকে সিনিয়র লেভেল যাবেন, সিনিয়র লেভেলে যাওয়ার আগে আপনি প্রো লেভেলে চলে যাবেন। অতএব প্রো লেভেলে যখন চলে যাবেন তখন আপনার কাজের ভলিউমও বেড়ে যাবে, আপনার এক্সপিরিয়েন্সও বেড়ে যাবে, আপনি এক্সপার্ট থেকে এক্সপার্ট হয়ে যাবেন, আপনি তখন অন্যদেরকে শিখাবেন, আপনি তখন মেন্টর হয়ে যাবেন। ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনি সিনিয়র থেকে সিনিয়র লেভেলে কিন্তু অলরেডি চলে যাবেন। অতএব আপনার কিন্তু বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট আছে, এই প্রেক্ষাপটে সাইট ইঞ্জিনিয়ার, প্রজেক্ট ইঞ্জিনিয়ার, আমি তো দেখি একটা দুইটা পোস্টের জন্য দুইটা পোস্টের জন্য যখন বিডি জবসে অথবা ফেসবুকের বিভিন্ন গ্রুপ আছে, আমাদেরও একটা গ্রুপ আছে K D engineering skill development group, ওই বিভিন্ন গ্রুপে একটা চাকরির জন্য যখন পোস্ট করা হয় তখন মনে হয় মানে হুমড়ে খেয়ে ঝাঁকে ঝাঁকে মানুষজন আইসা কমেন্ট করে, I am interested, I am interested, C V পাঠায়, এই পাঠায়, সেই পাঠায়। কিন্তু বিশ্বাস করেন, যতগুলো মানুষ দেখি মিনিমাম দেড়শো দুইশো কমেন্ট এসে জড়ো হয়, কিন্তু ততগুলো চাকরি কিন্তু দেশে নাই। ইভেন করোনা প্যান্ডামিকের পর থেকে দেশের অর্থনৈতিক অবস্থা, রিয়েল এস্টেটের অবস্থা মোটামুটি অফ, একটা সিরিয়াস মুহূর্তে আছে, একটা সিরিয়াস পিরিয়ড আমরা টাইম পাস করতেছি। কিন্তু এখন আমি সবসময় আপনাদেরকে স্ট্রাকচারাল ডিজাইনের প্রতি কেন মোটিভেট করি? আমি স্ট্রাকচারাল ডিজাইনের প্রতি আপনাদেরকে এই জন্য মোটিভেট করি, কারণ আমার অ্যানালাইসিস মতে দেশে এক্সপার্ট structural engineer কয়েকজন আছে, তাতেছেন পদ্মা সেতু, এই সেতু, এই সেতু, যমুনা সেতু, সব হচ্ছে বাহিরের কনসালটেন্টদেরকে দিয়ে করানো হয়। সেই ক্ষেত্রে আমরা তো অত বড় লেভেলে যাইতে পারবো না, কিন্তু আমরা মিডল এজে থেকে, মানে আমরা যারা নিজ নিজ এলাকায় থেকে এলাকাটাকে লিড দিতে পারি, আর স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হইলে তো সারা বাংলাদেশের মানুষের কাজ করতে পারবে। স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হইতে পারলে আপনার হাতে কাজ আসবে। আপনি ছোটখাটো একটা কনসালটেন্সি শুরু করেন, আপনার পরিচিতি, আপনাকে রড সিমেন্টের দোকানদার, রড সিমেন্টের যে marketing manager, Shah cement, royal cement, K S R M, B S R M সবাই এসে আপনাকে টাকা দিবে।
বলবে যে স্যার আপনি আমার রডটা একটু রেফার করেন, স্যার আমাদের এটা একটু রেফার করেন, ওইটা দাওয়াত ইত্যাদি, fridge, T V, air condition, gift আর গিফট। প্রত্যেক বছরের দুইটা ঈদে আপনি যে পরিমাণ বোনাস অফার পাবেন, এটা দিয়ে মোটামুটি আপনার দুই তিন মাসের বেতন হয়ে যাবে যদি আপনি প্রাইভেট কোম্পানিতে চাকরি। তাহলে আপনার কনসালটেন্সি ব্যবসা, আপনার কনসালটেন্সির ব্যবসার মজা কি? বিস্কিট, নাজমুল চা নিয়ে যাও। হ্যাঁ, তাহলে আপনার যে কনসালটেন্সি ব্যবসা, আপনার যে ব্যাপারগুলা আমি সবসময় শেয়ার করি, R C C building design, steel structure, bridge structure, সকল ধরনের ডিজাইনের অভিজ্ঞতা কিন্তু আমাদের কাছে আছে। কিন্তু আমরা যারা চাকরি প্রত্যাশী, আমরা যারা চাকরি নিয়ে সবসময় টেনশন করি, একটা চাকরি যদি হইতো আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করি। তবে আমি আপনারা একটা কথা বলি, অপরচুনিটি থাকলে আপনার সুযোগ হবে। আপনার কাছে যদি অপরচুনিটি না থাকে তাহলে আপনি যতই দোয়া করেন দোয়া কাজ করবে না। কথাটা বুঝতে পারছেন? আমার কথাটা এই লাইনটাকে একটু মনোযোগ দেন। সাকসেস হওয়ার মূল মন্ত্রের ভিতরে একটা তথ্য শেয়ার করা আছে, তুমি যেই বিষয়ে সাকসেস হইতে চাচ্ছ, তুমি যেই এলাকায় বসবাস করো, যেই স্পটে তুমি থাকো, ওইখানে ওই কাজের ভলিউম কেমন, ওই কাজের চাওয়াটা কেমন, ওই কাজের চাহিদা কেমন, বাজারের ওই কাজের ভলিউম কেমন, তাইলে তো তুমি সাকসেস হবা। যেমন আমি আপনাকে বলি, রাজধানী উন্নয়ন কর্পোরেশন রাজউক, আপনি শনির আখড়া ধানমন্ডি এলাকায় বিল্ডিং বানানোর জায়গা নাই, বনানী, ধানমন্ডি, উত্তরা এলাকায় কিন্তু প্রচুর বিল্ডিং এর কাজ হচ্ছে। আবার আপনি শনির আখড়া মানে ঢাকার সাইড গুলাতে ডেভেলপমেন্ট শুরু হয়ে গেছে। তাহলে ঢাকার সাইডে আমার ম্যাক্সিমাম ইঞ্জিনিয়ারদের সাথে পরিচয় আছে যারা হিউজ কাজ করে, ঠিক আছে, যারা হিউজ কাজ করে। তাহলে সেই ক্ষেত্রে আপনাদের কনসালটেন্সি বিজনেসে যদি আপনারা কনভার্ট হন, ঢাকায় যে পরিমাণ কাজ সিটিতে নাই, সিটির বাহিরে আছে, সেম পরিমাণ কাজ আপনার আর আমার এলাকায় আছে। যেমন আমাদের ডেভেলপমেন্ট, পাবলিক বলে যে দ্রব্যমূল্যের দাম বাড়ছে, কিন্তু আমার এক্সপিরিয়েন্স বলে গত রোজার ঈদ থেকে এই পর্যন্ত মানুষের উপরে তেমন কোনো প্রভাব পড়ে নাই দ্রব্যমূল্যে। যেমন একজন রিক্সা চালক, অটো রিক্সা চালক, আমার এলাকার একটা অটো রিক্সা চালকের এক্সপিরিয়েন্স বলি, তার ডেলি মান্থ ইনকাম হচ্ছে পনেরোশো টাকা। সে তিনশো টাকা রিক্সা ভাড়া দেয়, পঞ্চাশ টাকা তার চার্জের বিল, মিনিমাম এক হাজার হইতে বারোশো টাকা সে বাসায় নিয়ে যেতে পারে। এর ভিতরে দুশো টাকা পকেট মানির পরে তার এক হাজার টাকা থাকে, এর মানে মাসে তিরিশ হাজার টাকা। তাহলে কিভাবে? কারণ দ্রব্যমূল্যের দাম বাড়ছে তো রিক্সা ভাড়াও বাড়ছে। এখানে পাঁচ মিনিটের পথও না, মিনিমাম দুই তিন মিনিট লাগে আমার বাসা থেকে চোদ্দ গ্রাম বাজারে যাইতে, তাকে বিশ টাকার নিচে দেওয়া যাবে না। আর একটু ঘুরলে এটা তিরিশ টাকা হয়ে যাবে, আর একটু ঘুরলে এটা চল্লিশ টাকা হয়ে যায়। তাহলে দ্রব্যমূল্যের যে দাম ঊর্ধ্বগতি আর আমাদের যে ইনকাম পলিসি, আমাদের ইন্ডাস্ট্রির কথা বলতেছি, অন্য ইন্ডাস্ট্রি না, আমরা যারা কারিগরি ইন্ডাস্ট্রির লোক, যারা সিভিল ইঞ্জিনিয়ার এবং কি আর্কিটেক্ট, থ্রি ডি ভিজুয়ালাইজার, যারা থ্রি ডি বানায়, যারা অ্যানিমেশন ক্রিয়েট করে, এই লোকগুলার আমার সিভিল ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রির কিন্তু ভ্যালু কমে নাই। অনেকে বলে রডের দাম বাড়ছে তাই কাজ কম, কথাটা ভুল। আমি যাদের সাথে কাজ করি তারা রডের দাম বাড়ার সাথে সাথে রড আরো বেশি করে কিনা রাখে, আর উনি বাইরে যায়। অতএব আমি বিল্ডিং বাড়ির মালিকদের উপরে কোনো প্রভাব দেখতেছি না। আর বিল্ডিং তারাই বানায়, ম্যাক্সিমাম তাদের পিপল হচ্ছে ইউরোপ, আমেরিকা, মিডল ইস্টে থাকে বা আগে থেকে থাকে সৌদি আরব, দুবাই। আর সরকারি চাকরিজীবী পেনশনে গেছে, আর বাজারের বড় ব্যবসায়ী, আর মোটামুটি ফল দোকানদার পাঁচ সাত বছর লাগে আট দশ লাখ টাকা জমাইছে, মোটামুটি কলাম পর্যন্ত তুইলা ছাদের বাজেটটা নিব, শ্বশুর বাড়ির শালা সমন্দির থেকে হাওলাত করে কোন রকমের ছাদটা ঢালাই দিব। এটা হচ্ছে আমার এক্সপিরিয়েন্স। আর ঢাকা সিটির কথা যদি বলি, রিয়েল এস্টেট ব্যবসায়ীরা ঋণে আছে, তারা নতুন করে কোনো প্রকার ডেভেলপমেন্টে হাত দিচ্ছে না বড় লোকগুলো ছাড়া। যেমন বড় লোকগুলোর মধ্যে আমিন মোহাম্মদ গ্রুপ, তারা নতুন করে তাদের অ্যাসেট বেশি, কিন্তু ছোটখাটো কোম্পানি। আর আমিন মোহাম্মদ গ্রুপে আপনার এখন বর্তমানে কোনো ভ্যাকেন্সি নাই, যারা পুরাতন ইঞ্জিনিয়ারদেরকে দিয়ে কাজ করতেছে। আর নতুন কোনো প্রজেক্ট নিলে সিনিয়র একজন প্রজেক্ট ম্যানেজার আগে থেকেই থাকে, আর জুনিয়র লেভেল সাইড ইঞ্জিনিয়ার ইত্যাদি ইত্যাদি। তাহলে অ্যানালাইসিস করে দেখেন, সিভিল ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রিতে চাকরি নাই বললেই চলে। এবং সরকারি চাকরিতে যদি আপনি আসেন, দুই হাজার উনিশ সালের আমার ব্যবসা শুরু, kd engineering কনসালটেন্ট একটা চারশো টাকার টেবিল নিয়ে তার অফিস চালু করছে। অফিস ভাড়া হচ্ছে দুই হাজার টাকা। অফিস বললে হবে না, একটা বিকাশ দোকানের পাশে পাশের রুমটা খালি আছে, ওইখানে যা শুরু করা। ওই বিকাশ দোকানের পাশে চারশো টাকার টেবিল নিয়ে ঢুকে মোটামুটি এটার থেকে আজকে প্রত্যেক মাসে একটা ভলিউম ইনকাম হয়, যেটা দিয়ে দুইটা এমপ্লয়ি চলে, আর আমি নিজে কিছু খায়া পড়া বাচ্চা আছি, যেখানে আমার চাকরির প্রয়োজন হয় না। ডেলি এভারেজ হিসাব করলে এক দেড় হাজার টাকা আউটপুট আসে, যেখানে দুই আড়াই লক্ষ টাকার মাল সামান আছে, একটা এ ফোর প্রিন্টার আছে লেজার, একটা এ থ্রি প্রিন্টার আছে বড় বাজারে, দুইটা হাই কনফিগারেশনের পিসি আছে, আর নলেজ আছে, আর আপনারা আছে। তাহলে আমি যদি চারশো টাকার টেবিল নিয়ে শুরু করে ইনশাল্লাহ নিজের প্রচেষ্টায় একটা প্রতিষ্ঠান ক্রিয়েট করতে পারি, যেটা দিয়ে অন্তত আমার ফ্যামিলিটা চলে। আশেপাশে আমার দুইটা ড্রাফটসম্যান আছে, তাদের ফ্যামিলিরা বড় লোক, তাদের টাকা তাদের কাছেই থাকে, ফ্যামিলি চলার দরকার নাই।
তাহলে এরপরে আমি ওইখানে বৈশা আরো অনেকগুলো ইঞ্জিনিয়ারকে স্ট্রাকচারাল ডিজাইন সাপোর্ট দিচ্ছি। এখানে ইঞ্জিনিয়ার শাহজাহান আছে, উনি নিজের মুখে বলুক, উনি কিন্তু আমার সাথে অনেক আগে থেকেই পরিচয়। আজকে মনে হয় এক বছর হবে ইঞ্জিনিয়ার শাহজাহানের সাথে। ওনার অনেকগুলো প্রজেক্টের অ্যানালাইসিস আমি করে দিচ্ছি। এখন আমি যেহেতু নতুন ব্যাচ চালু করছি, উনি আমার সাথে যুক্ত হয়েছেন এটাকে ভালোভাবে শেখার জন্য। আমাকে এক গ্লাস পানি দেবো, তারপরে চা খাই। তাহলে আপনাদেরকে আমি আজকের ওরিয়েন্টেশন ক্লাসে একটা কথা শর্টকাটে বলতে চাই। চাকরি যদি হয় চাকরি করবেন, আর চাকরি যদি না হয় বৈশা বৈশা আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ কতক্ষণ আপনারা সাপোর্ট, আল্লাহর কাছে তো ক্ষেত্র থাকতে হবে, আপনারও নলেজ লাগবে, নলেজ ছাড়া তো আপনার চাকরি দিবে না। আপনার নিয়ত যদি চাকরিতে হয় তাহলে আমি প্রথমত বলবো ভাই, চাকরির পাশাপাশি আপনি স্কিল ডেভেলপমেন্ট করেন, নিজে কিছু করার চেষ্টা করেন। আমার কথাগুলো একটু মনোযোগ দেন। আমি কিভাবে, আমি কখনো কোনো মনীষীর কথা মুখস্থ করে এসে আপনাকে বলবো, আমি সবসময় নিজের এক্সপিরিয়েন্স থেকে কথা বলবো। আপনার বাসা যদি বগুড়া হয় তাহলে আমি বলবো আমি বগুড়ার কয়েকটা কনসালটেন্সি ফার্মকে চিনি, planning point architect engineer Sakhawat, তারা দুইজন দুই ফ্রেন্ডের অফিস, তারা দুজনে হাফেজ, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাদের কাজের অভাব নাই, তারা কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, তারা চাইলে কি চাকরি করতে পারতো না? পারত। আমি যদি আপনাকে আপনাকে বলি আপনার বাড়ি যদি চট্টগ্রাম রামু পৌরসভায় হয়, উখিয়া হয়, তাহলে আমি ওইখানে বলবো ইঞ্জিনিয়ার খায়রুল, সে চট্টগ্রাম পলিটেকনিক থেকে পাশ করছে, সে ছিল সামান্য ড্রাফটসম্যান, কিন্তু সে আজকে একটা কনসালটেন্সি ফার্মের মালিক। তার ডিজাইন গুলো আমি করে দিই, আমি সাইন দিই, সে অটোক্যাডে ড্রাফটিং করে প্রিন্ট করে অনেক টাকা বিক্রি করে। ওই ছেলেটাকে চাকরি করতে পারতো না? আপনার বাড়ি যদি বরিশাল বাউফল হয় তাহলে আমি ওইখানের একজন আর্কিটেক্টকে চিনি, তিনি কি পারতো না কোনো একটা ইন্টেরিয়র ফার্মে পনেরো বিশ হাজার তিরিশ হাজার টাকা চাকরি করতে? কিন্তু উনি একটা প্রজেক্ট থেকে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা নেয়। আমি ওনার স্ট্রাকচার গুলা করি, ঠিক আছে। আপনার বাড়ি যদি জামালপুর সরিষাবাড়ি হয় তাহলে আমি ওইখানের কয়েকজন ইঞ্জিনিয়ারকে চিনি যাদের কাজ আমি করি। আপনার বাড়ি যদি জয়পুরহাট হয় তাহলে আমি ইঞ্জিনিয়ার জাহাঙ্গীরকে চিনি, যার কাজগুলো আমি করে দিই। তাহলে আমি Engr Noman khondokar সামান্য একটা বিএসসি ডিগ্রি নিয়ে, সামান্য একটা কোড নিয়ে স্ট্রাকচারের উপরে প্র্যাকটিস করে দীর্ঘ দেড় দুই বছর আড়াই বছরের মতো চাকরি করে বড় বড় স্যারদের সাথে সুযোগ হয়েছে বলে আপনাদেরকে দুই লাইন দেখানোর ইচ্ছা পোষণ করতেছি, এছাড়া আমার কোনো যোগ্যতা নাই। তাহলে আমি যদি আমার এই সামান্য যোগ্যতা দিয়ে মোটামুটি দুই তিনটা ফ্যামিলিরে সাপোর্ট দিতে পারি, আপনাদের ইঞ্জিনিয়ারদেরকে দুই চার কলম শিখানোর ইচ্ছা পোষণ করতে পারি, আপনারা কেন শিখবেন না? আপনারা কেন চাকরি নামক যেই অন্ধকারের ঢিল মারার যে প্রতিযোগিতায় নামছেন, আমি শিওর আপনারা এইভাবে যদি আগামী দুই বছর কন্টিনিউ করেন, চাকরি না পায় অনেক বেটার আত্মহত্যা করার বা অনেক বেটার অনেক দুর্ঘটনা আমরা শুনি, এগুলোতে আমরা মোটিভেশন দিতে চাই না। আমরা চাই আপনি বেরিয়ে আসেন। চাকরি যদি হয় আলহামদুলিল্লাহ, আর সরকারি চাকরি হইতে হলে সোজা কথা বললে আপনার লবিং লাগবে, টাকা লাগবে, প্রসেস লাগবে, আপনাকে একটা প্রসেসে যাইতে হবে। আর সরকারি চাকরি সার্কুলারটা কই? বিএসসি সার্কুলারে নাই। আর দুই হাজার সতেরো সালে ডিপ্লোমাদের একটা বড় সার্কুলার ছিল, ওই সময় আমার কিছু বন্ধু বান্ধব ডিপ্লোমা মোটামুটি ভালো ছাত্র, তারা জয়েন করে ফেলাইছে। তাহলে ওইগুলা যদি হয়, এরপরে আমি আর কোনো সার্কুলার দেখি নাই। তাহলে চাকরি ছাড়া লাইফ লিড করতে হবে না, চাকরি ছাড়া আমাদের পকেট মানি চলতে হবে, ফ্যামিলি চলতে হবে তো। তাহলে যদি চলতে হয় তাহলে উপায়টা কি? তাহলে উপায়টা হচ্ছে কি, ডিজাইন ড্রয়িং প্রিন্ট করলে টাকা দিতে হইব, সাইট ভিজিট করলে টাকা দিতে হইব। আমি নিজে এরকম পনেরো বিশটা অফিস যদি কন্ট্রোল দিতে পারি, আপনি আপনার এলাকার স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হয়ে যান না, আপনিও কন্ট্রোল দেন, ফেসবুকে সেলফ মার্কেটিং করেন, করেন না তো ওই ডিমোটিভেট হয়ে রইছেন এবং কি বলতেছেন যে এগুলো অনেক কঠিন, এগুলো কি আমি পারবো? আপনি করছেন নি, পারতেন। আপনি তো প্রথমে সরল অঙ্ক পারেন নাই, সরল অঙ্ক করতে হইলে যোগ বিয়োগ গুণন ভাগ সব যাইনা আসতে হয়, তারপরে আপনি সরল অঙ্ক করছেন। তাহলে আপনাকে তো যোগ বিয়োগ এগুলো জানতে হইব ভাই। আর আপনি অলরেডি একটা ডিগ্রিধারী লোক, আপনাকে কেউ এটা প্রশ্ন করতে পারবে না স্ট্রাকচার ডিজাইন আপনি কেন করেন, আপনার তো কোড নাই। কোন বিএনবিসি এইবিসি এইবিসি কোন বইয়ে বলা আছে যে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হইতে হলে আপনার এমআইবি কোড লাগবে? এমআইবি কোড কি আপনার কোনো সফটওয়্যারের কাজে লাগে, অটোক্যাডে লাগে, ইট্যাবসে লাগে, স্টেট প্রোতে লাগে? তাহলে এই বিষয়গুলো থেকে ডিমোটিভেট হন কেন? এই বিষয়গুলো থেকে ডিমোটিভেট না হয়ে এই কোড নাই তাই স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হইতে পারবেন না, এই ধরনের ফালতু কথা। তাহলে এই ধরনের বিষয়গুলো থেকে আপনারা বেরিয়ে আসেন, আপনারা আমার সাথে কথা বলেন, আমাকে প্রশ্ন করেন এবং কি ধৈর্য ধরেন। আগামী ছয় মাস ধৈর্য ধরেন, শিখেন, চেষ্টা করেন। নিজের এলাকায় যতগুলো কন্ট্রাক্টর আছে সবটির লিস্ট নাম্বার, আপনি যে একজন ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়ছেন বা পড়েন, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই জানেন, ফেসবুক পোস্ট করেন, একটা সাইটে আসেন, একটা অটোক্যাডের প্ল্যান, ফ্লোর প্ল্যান শেয়ার করেন, কতগুলো গ্রুপ আছে, একটা পোস্ট করেন নিজের হইয়া, এটাকে বলে সেলফ মার্কেটিং। আমার একটা আর্কিটেক্ট বড় ভাই বলছে self marketing is the best marketing. আপনি নিজেকে সামনে ফ্রন্টে নিয়ে আসেন রে ভাই। আমরা যদি রাজনীতি করি, নেতার সাথে ছবি কেন তুলি? আমরা চিনার জন্য, যাতে আমার ওবায়দুল কাদের সাহেব আমার চিনে, ওনার সাথে আমি হ্যান্ডশেক করছি, ওনার পাশে দাঁড়ায় আছি, ওনার সাথে দেখা করতে গেছি। প্রত্যেকটা বিষয়ের পিছনে ভাই একটা উদ্দেশ্য থাকে। আপনার জীবনের মেইন উদ্দেশ্য হচ্ছে চাকরি। এবং কি আমি আপনাকে বলছি, সাকসেস যে বিষয়ে হইতে চান ওইটার ক্ষেত্র দেশে আছে কিনা দেখতে হবে। তাহলে আপনি যে চাকরির পিছনে ঘুরছেন ওইটার ক্ষেত্র কতটুকুই আছে আপনারা আমার চেয়ে ভালো জানেন, কারণ আমি চাকরির জন্য বেশি চেষ্টা করতে হয় নাই। মহান আল্লাহ তাআলার অশেষ রহমত, আল্লাহ আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, যার কারণে চাকরি হয়ে গেছে। গ্রাজুয়েশন কমপ্লিট আগে চাকরি হয়ে গেছে। তবে কেন হয়ে গেছে সেটাও বলি, কারণ আমি এখন যে কথাগুলো বলছি এই কথাগুলো আগে মন থেকে ফিল করতাম যে কিছু একটা করতে হবে, শিখতে হবে। তখন চিন্তা করলাম যে স্ট্রাকচার ডিজাইন করতে পারলে মোটামুটি পয়সা আসবে, কারণ এটা শিখতে যাদের কাছে গেছি তারা আমাকে টাকা ছাড়া শিখায় না, দশ হাজার পনেরো হাজার টাকা পেমেন্ট করে শিখতে। তখন মনের ভিতরে ক্ষোভ আসছে এই জিনিস টাকা দিয়ে শিখবো এবং কি এটা শিখে টাকা কামাবো। তখন অটোমেটিক চাকরি হয়ে গেছে গা, অটোমেটিকলি সবকিছু হয়ে গেছে, ঠিক আছে। অতএব আল্লাহ তাআলার অশেষ রহমত আজকে আপনাদের সামনে দুই কলম কথা বলতে পারি, আপনাদের সাথে দুটো কথা বলার সুযোগ আল্লাহ আমাকে দিছে। এখন আমার সাথে যারা যুক্ত হয়েছেন, আমি আমার ওরিয়েন্টেশনের প্রথম পর্বটা শেষ করি। আমার সাথে যারা যুক্ত হয়েছেন, আমাদের পেড কোর্স ইট্যাপস বিল্ডিং ডিজাইন যে পেড কোর্সটি আছে, এখানে যারা যুক্ত হয়েছেন তাদেরকে আমি আমার তরফ থেকে কি দিব? তাদেরকে আমি আমার তরফ থেকে, আমি প্রথমে একটা ক্যাম্পেইন আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অনেকে আমার ক্যাম্পেইনে জয়েন করেছেন। ক্যাম্পেইন দেখে, যে ক্যাম্পেইনটা হচ্ছে, সেই ক্যাম্পেইনটা হচ্ছে এরকম রিয়েল প্রজেক্ট ভিডিও। বিশেষ করে আমি আগে যতগুলা ক্লাস নিছি ওই ক্লাসগুলাতে আমি রিয়েল প্রজেক্টের উপরেই কাজ করাইছি। এখন আপনি আমাকে প্রশ্ন করেন যে ভাই রিয়েল প্রজেক্ট কি জিনিস? আমাদের এই কোর্সের উদ্দেশ্য হচ্ছে আমি বাস্তবে যে বিল্ডিংটা ডিজাইন করছি এবং কি যে বিল্ডিংটা ইট্যাপসে অ্যানালাইসিস করছি, এই যে এখানে একটা ছবি দেখতেছেন, এই যে এখানে ছবিটা দেখতেছেন আমার মাউসের কার্সারে উপরে নিচে, এই যে এটা একটা সতেরো তলা বিল্ডিং, বারো তলা বিল্ডিং, এই সতেরো তলা নরসিংদীতে করছি, ষোলো তলা বেসমেন্ট সহ। এটা একটা রাজশাহীতে একটা বিল্ডিং করছি, এটা হচ্ছে বেসমেন্ট সহ সাততলা অলরেডি এটা হয়ে গেছে। আর উপরেরটা আর একটা পাঁচতলা ছয়তলার ছবি। আর এটা নরসিংদীতে চলমান, পাইলের কাজ শেষ হয়ে ক্যাপ উঠছে। তাহলে এই কাজগুলা আমি ছাত্র জীবন থেকেই চেষ্টা করছি শেখার জন্য, কেউ আমাকে শিখাইতে পারে নাই, কিন্তু আমি হাল ছাড়ি নাই। বিভিন্ন জনের কাছে গেছি, কাউরে মাংনা রিকোয়েস্ট করি নাই। আমি জানি পৃথিবীতে মাংনা কিছু হয় না।
কিন্তু কোনো কোচিং সেন্টারে যাইনি। কারণ আমি জানি, আমি জানছি, যেটা আমি উপলব্ধি করছি বাই ম্যান, যে এটার উপরে প্র্যাকটিস করে, চাকরি করে, ব্যবসা করে, তার কাছ থেকে আমি যেটা শিখতে পারবো এর চেয়ে ভালো জিনিস আমাকে অন্য কেউ শিখাইতে পারবে না। ঠিক আছে, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার চাটা ঠান্ডা হয়ে গেছে, চাটা খেয়ে ফেলি। এখন বাই ম্যান থেকে যদি আমি না শিখি তাহলে অ্যাকচুয়াল জিনিস একুরেটলি কিভাবে কাজ হয় সেটা আমি জানবো না। তাই আমি বাই ম্যান যেভাবে কষ্ট করে শিখতে শিখতে একটা পর্যায়ে আমাদের আমাদের খুব সিনিয়র স্যারদের সাথে পরিচয় হয়েছে, তাদের সাথে দীর্ঘ দুই আড়াই বছর তিন বছর এলজিইডি ডিজাইন সেকশনে পর্যন্ত কাজের অভিজ্ঞতা হয়েছে। যার কারণে তখন চাকরি ছেড়ে নিজের ব্যবসা বাণিজ্য, নিজের অফিসে বসে যদি কাজ করতে পারতাম, মনে মনে আফসোস করতাম, কাঁদতাম। আল্লাহ তাআলা ওই ব্যবস্থা করছেন, যার কারণে আপনাদেরকে যে বিল্ডিংটা ডিজাইন হয়েছে আমরা নিজেরা যেটা করছি প্রিন্ট করে সাইটে পাঠাচ্ছি, এমনকি বাস্তবে ওই বিল্ডিংটা হয়ে গেছে। সেম প্রজেক্টের প্রত্যেকটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন, আমাদের পেজে দেখবেন, সেম কাজগুলো যেগুলো বাস্তবে প্রিন্ট করে, কোনো আধ্যাত্মিক জিনিস, কাল্পনিক জিনিস আপনাদের সাথে শেয়ার করবো না। যেভাবে ডিজাইন করছি, যেভাবে কাজ করছি, যেই এক্সেল শিটটা ব্যবহার করছি, সেম জিনিসগুলোই আপনাদের সাথে শেয়ার করব এই কোর্সে, এবং আগের কোর্সগুলোতেই আমি সেম কাজগুলো করে আসছি। যার কারণে আমাদের এই ক্যাম্পেইনটার নাম হচ্ছে রিয়েল প্রজেক্ট ভিডিও। সামান্য ন্যূনতম একটা পেমেন্টের মাধ্যমে চব্বিশশো নব্বই টাকার মাধ্যমে এই প্রজেক্টটা আমি করাই, এবং কি লাইভ ক্লাস রেকর্ডিং গুলো আপনারা পেয়ে যাবেন আমাদের পেজে অথবা চ্যানেলে। অতএব আপনাকে আপনার ক্লাসটা হারিয়ে যাওয়ার কোনো অপশন নাই, যেটা অনলাইনে আপলোড হয়ে যাবে। আর আমার কাছে তো সংরক্ষণ থাকবে ইনশাল্লাহ। বিশেষ করে এখানে আমি আপনাদেরকে রিয়েল প্রজেক্টের উপরে বিএনবিসি টু থাউজেন্ড সিক্স এবং টু থাউজেন্ড বিশ এর উপরে বেস করে আপনাদেরকে স্টাডিটা দিব, এবং আপনাদেরকে আপডেট আপডেট জিনিসপাতি দিব যেগুলোর দ্বারা আপনারা কাজ করতে পারবেন। এখানে দাগ দিতেছে কি আপনারা কোনো কোনো কিছু? হ্যাঁ, তাহলে এই বিষয়গুলা বিএনবিসি বিল্ডিং কোডে কিভাবে বলা আছে, বাস্তবে কিভাবে কাজগুলা হয়, এটার একটা ক্রস ম্যাচিং, ক্রস চেক আমি আপনাদেরকে দেখাবো। এবং কি আমি সবসময় ডিজাইন করি না, আমি ডিজাইনটা চেক করি। চেক করার মাধ্যমে বুঝি যে ডিজাইনটা কি ওভার ডিজাইন হয়েছে, ইকোনমিক হয়েছে, নাকি আরেকটু রড বাড়ানো দরকার। সম্পূর্ণ রিয়েল জিনিসটাই আপনারা এই প্রজেক্ট থেকে, এই কোর্স থেকে জানতে পারবেন। এবং কি বাংলাদেশের কোথাও এইভাবে আপনাকে দেখাবে না। এবং কি এটার সাথে ইনক্লুড করব একটা সফটওয়্যার, যে সফটওয়্যারটার মাধ্যমে আপনি বিল্ডিং ডিজাইনকে চেক করতে পারবেন। অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসেবে আপনি বলে দিতে পারবেন এখানে রডের পরিমাণ বেশি হয়েছে, কম হয়েছে, এটাকে আরেকটু কমানো যায় বা এটাকে আরেকটু বাড়াইতে হবে।
আরেকটা বিষয় হচ্ছে আপনাকে আমি কিছু লট অফ এক্সেল শিট দিব, যে এক্সেল শিট গুলো আপনার ডিজাইনের ক্যালকুলেশন, যেটা যারা ম্যানুয়াল ক্যালকুলেশনের কথা প্রায় টাইম আমাকে বলেন, আপনারা ওই ম্যানুয়াল ক্যালকুলেশন গুলা খুব ইজিলি এক্সেলে বসাই করে ফেলতে পারবেন। বিশেষ করে আমি ম্যানুয়াল গুলা ইউজ করি ফাউন্ডেশন ডিজাইনের জন্য, পাইল, তারপরে হচ্ছে ফুটিং, কম্বাইন্ড ফুটিং, আর ম্যাট ফাউন্ডেশনের জন্য আমার কাছে এক্সেল আছে এবং ওইটা ভিডিও আছে, কম্বাইন্ডের জন্য এক্সেল আছে। কিন্তু আমি আপনাদেরকে এই কোর্সে তিনটা ক্লাস দিব। এটা হচ্ছে ম্যাট ফাউন্ডেশন কিভাবে করে এবং ওইটার জন্য আমি একটা সফটওয়্যার ব্যবহার করছি, সেটা হচ্ছে স্যাফ। তিনটা ক্লাস, তিনটা চারটা ক্লাস হলে হয়ে যাবে। ওভারঅল এই প্রজেক্টে আপনারা বিশটা থেকে পঁচিশটা ক্লাস পাবেন। একটা রিয়েল প্রজেক্টকে ডিজাইন করে অ্যানালাইসিস করে ড্রয়িং এ সাবমিট করলাম, ড্রয়িং এ সাবমিট করে প্রিন্ট করে আর্কিটেক্ট সাফায়াতকে রাজশাহীতে পাঠিয়ে দিলাম। ওই বিল্ডিং এখন দাঁড়ায় গেছে, যেটার উপরে বেস করে আমি আপনাদেরকে পুরো প্রজেক্টটা দেখাবো। এবং কি যারা বলে বিএনবিসি বিশ, বিএনবিসি সিক্স কোনটা মেনে ডিজাইন করো, ওইটাকে মিথ্যা প্রমাণ করব। যেমন বিল্ডিং তো দাঁড়ায় গেছে, বিল্ডিং কে যদি যায় জিজ্ঞেস করি তুমি কোন কোডে করা, বিল্ডিং কে উত্তর দিবে? দিবে না। তাহলে বিল্ডিং কিসে উত্তর দেয়? কারণ বিল্ডিং এর উপরে যখন লোড আসে, প্রেসার আসে, তখন সে লোড রেজিস্ট করে, প্রেসার রেজিস্ট করে দাঁড়ায় থাকতে পারে কিনা, সেটা সেটা সে নিয়ে দাঁড়ায় থাকতে পারে কিনা সেটার উপরে বেস করে সে কথা বলে, সে কোনো কোড চিনে না। তাহলে সকল ধরনের ডিজাইন রিলেটেড রিয়েল এক্সপিরিয়েন্স, যেটা বাস্তবে ডিজাইন করছি গত পাঁচ বছরের এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। দুই হাজার ষোলো থেকে দুই হাজার তেইশ, পাঁচ বছর। ষোলো সালের জানুয়ারির পাঁচ থেকে চাকরি শুরু করছি ইঞ্জিনিয়ার তোফাজ্জল সাহেবের সাথে, স্পেস ডিজাইন এর কর্ণধার, আমি ওনার সাথে কাজ শুরু করছি, উনি আমার ওস্তাদ, বস। তারপরে আরো অনেক বুয়েটের বড় বড় স্যারদের সাথে কাজ করার অভিজ্ঞতা হয়েছে। তো সকল ধরনের ডিজাইন নলেজ, কোনো প্রকার বইপত্র না, শুধু কথা বলবো, কথাগুলো শুনবেন, দরকার হলে প্রথম এক মাস মুখস্থ করবেন আমি কি বলি, তারপরে যখন প্রজেক্ট করতে বসবেন তখন ওই কথাগুলা রিকল করবেন, রিকল করলে ম্যাচিং হয়ে যাবে। সম্পূর্ণ যুক্তি দিয়ে, কোনো কিছু আসমান থেকে আইনা না, কোনো কিছু উধাও কাল্পনিক কোনো কথা না, যুক্তি খণ্ডন করে দিবেন, যুক্তিতে কোনো রং থাকলে শিখাই দিবেন, আমি আপনার থেকে শিখবো। সব যে আমার কথা মানতে হবে ওইরকম কিছু নয়। আর ডিজাইন রিলেটেড যত ধরনের document, Excel sheet, P D F file, B N B C hand note ready করা আছে, আমি বইলা দিব, আপনাদেরকে প্রোভাইড করব। আর একটা রিয়েল প্রজেক্টের উপরে একটা ড্রয়িং আপনাদেরকে প্রোভাইড করব, ওই ড্রয়িং এর উপরে আপনাদেরকে ইটিএফস এ মডেল বানাবো এবং কি হ্যান্ড ক্যালকুলেশন শিখাবো, লোড ক্যালকুলেশন, বিশেষ করে লোড। আর অনেকগুলা এক্সেল শিটের ভিডিও আমাদের বানানোই আছে, যে এক্সেল শিট গুলো যখন দরকার আপনাদেরকে লিঙ্ক শেয়ার করব, আপনারা দেখা খাতায় লিখে ফেলাবেন। সর্বপ্রথম আজকের ওরিয়েন্টেশন ক্লাস শেষ হওয়ার পরে একটা খাতা কিনবেন, কালকে সকালবেলা দুইশো পেজের খাতা কিনবেন, জীবনে চাকরি করেন, ব্যবসা করেন, আর নাহলে বিদেশ চলে যান, আর নাহলে চাচাতো বোন আমেরিকা থাকে কালা ভুসকি, তারে বিয়ে করে আমেরিকা যাওয়ার স্বপ্ন দেখেন, তবে ডিজাইনটা শিখে যান। যেখানে যাবেন সেখানে কাজে লাগবে, কারণ এই ডিজাইনের নলেজ কেউ কাউকে দিতে চায় না, আর এটা অনেক কষ্ট করে অর্জন করতে হয়। তাহলে সর্বোপরি আমার সকল কথা আপনাদের ভালো লাগছে। আমার কথা শেষ, আমাদের এই ওরিয়েন্টেশনের পার্ট ওয়ানও শেষ। সেকেন্ড এই সেম লিঙ্কে আপনারা আবার জয়েন করেন। এখন আপনাদের সাথে আমি কথা বলবো এবং কি আমাদের ওরিয়েন্টেশন আজকের মতো শেষ করব। আপনারা নতুন ভাবে আবার জয়েন করেন। আল্লাহ হাফেজ। সেম লিঙ্কে।